উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বোল্লা-কালী মায়ের পুজোর প্রস্তুতি শুরু হলো কাঠাম পূজার মধ্য দিয়ে। পার্শ্ববর্তী পুকুর থেকে প্রতিমা তৈরির কাঠামো তুলে পুজোর প্রস্তুতি শুরু হয়। বিজয়া দশমীর পরের শুক্রবার অর্থাৎ আজ শুক্রবার বোল্লা মায়ের কাঠাম পূজা হয়। উত্তরবঙ্গের শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী বিখ্যাত এই বোল্লা রক্ষাকালী। এখানে 7.5 হাত উচ্চতার রক্ষাকালী পুজো হয়। 400 বছরের প্রাচীন এই কালী পুজোর পাশাপাশি 3 দিনের মেলাও হয় এখানে। পুজোর সারাদিন তো বটেই, রাতভর কয়েক লক্ষ ভক্ত বা পুণ্যার্থীদের সমাগম হয়। সামনে থেকে এক ঝলক রক্ষাকালী মায়ের দর্শনের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকেন দূর দূরান্ত থেকে আসা ভক্তরা।